হুগলি গ্রামীণের পুলিশ সুপার কামনাশিস সেনের উপস্থিতিতে মগরার কালীতলা এলাকায় উদ্বোধন করা হলো পান্ডুয়া মগরা সাব ট্রাফিক গার্ডের অফিস। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলার অন্যান্য পুলিশ আধিকারিকরা। কালীতলার এই অফিস থেকে GT road, Assam road, Delhi রোডের সহ মগরা, বলাগড়, পান্ডুয়া ও পোলবা থানা এলাকার বিভিন্ন রাস্তার ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করবে পুলিশ।
আমার তো এইটা এই হয়েছে, আমি তারপরেই বলছিলাম যে আর কেউ যুক্ত আছে কিনা, ওটা যদি বলতো হ্যাঁ আছে সেটা দেখছি।
ট্রাফিক গার্ডের আমাদের জাস্ট উদ্বোধন হলো আর কি এই জায়গাতে। তো এখানে অফিস আছে, অফিসারের জন্য অফিস আছে এবং এখানে ব্যারাকও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো খুব ভালো জায়গা হয়েছে, কেন কি এখানে আমাদের কোনো এস্টাবলিশমেন্ট ছিল না এই পান্ডুয়া মগরা সাব ট্রাফিক গার্ডের জন্য। তো এটা হয়েছে। আর তো এটাতে এখানে আমাদের এখানে ফোর্সও থাকবে। তো আমরা আশা করছি ট্রাফিকের জন্য আইদিনে আমরা একটু ভালো করে যেখানে যেখানে লোক দরকার, ম্যানিং যেখানে দরকার, আমরা এটা করতে পারবো। আর আমরা আরও ভালো করে যদি সার্ভিস দিতে পারি, কিন্তু আমার যেটা মনে হয় কি ট্রাফিক is খুব বেশি ইম্পর্টেন্ট আছে আমাদের জন্য, যেটা day to day law and অর্ডারে মেবি একটু কোনো কোনো সময় আমাদের কী হয় কি একটু প্রায়োরিটি কম পাই, কিন্তু আমার যেটা মনে হয় ট্রাফিকের একটা one of the top priorities আমাদের রাখা দরকার আছে। কেন কি ট্রাফিকের যে কমন ম্যান যেটা আছে, ট্রাফিক অ্যান্ড সাইবার, এই দুটো জিনিসের জন্য খুব মানে পুলিশের কাছে বা যেটা কমন ম্যানের ইন্টারাকশন যেটা হয় ট্রাফিকের জন্য, মানে ট্রাফিকের সাথে is one of the thing যেটা কমন ম্যানের ইন্টারাকশন। তো দেখা যাক, হোপফুলি আমরা একটু বেটার করতে পারবো আমাদের জন্য।
এখানে একটা স্যার আবাসিকেরও একটা ব্যবস্থা দেখলাম।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এখানে ফোর্স তো থাকবে, তো ফোর্স যদি থাকার যদি ব্যারাক যদি না থাকে খুব অসুবিধা হয়ে যাবে, সেই জন্য এখানে ব্যারাকও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখন 6টা বেড আছে, 6 জন থাকছে। আমরা আরও এখানে বেসিক্যালি 5-6 জন যারা অন্য জায়গায় আছে ট্রাফিকের, ওদেরকে একসাথে এখানে রাখবো। তো এখানে একটা ভালো স্ট্রেংথ হয়ে থাকবে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে 6টা পিস 500 টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।